হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন এই লোগোটা দেখেন, অনেক সুন্দর একটা লোগো, ঠিক আছে? তো আপনারা মাত্র এক ক্লিকে এই ধরনের two D three D logo কিভাবে তৈরি করবেন সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাবো। যারা আমাদের পেজে নতুন ফলো করবেন, এই পেজে প্রতিনিয়তই নতুন নতুন টেক রিলেটেড ভিডিও আপলোড করা হবে, ঠিক আছে? তো দেখেন আরিফ ভাই, এই লোগোটা আমার বানাতে মাত্র দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড লাগবে। দশ সেকেন্ডে এই ধরনের একটি আই কেসিং লোগো আমরা কিভাবে তৈরি করব সেই বিষয়টা এখন আমি আপনাকে দেখাবো। ধরেন আপনার একটি ক্যানভা ফ্রি অ্যাকাউন্ট আছে অথবা পেইড প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে। যদি কারো প্রিমিয়াম অ্যাকাউন্ট লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, দাম মাত্র পাঁচচল্লিশ টাকা। বা ফ্রি অ্যাকাউন্ট অ্যাকাউন্টেও আপনি চাইলে এই ধরনের ডিজাইন করতে পারেন। তো দেখেন ক্যানভা ডট কম লিখে সার্চ দিই ক্যানভা কীভাবে লগ ইন করে এটা আপনারা জানেন। তো ইউটিউবে অসংখ্য ভিডিও আছে যে ক্যানভা কীভাবে লগ ইন করে, ঠিক আছে? তো লগ ইন করার পরে আপনারা এই ধরনের ইন্টারফেস পাবেন। এখানে আসার পরে আপনারা এই যে ক্যানভা ডট এআইতে যাবেন, ঠিক আছে? ক্যানভা ডট এআইতে আসার পর এখানে ডেসক্রাইব your idea, আপনি আসলে কোন ধরনের লোগো চাচ্ছেন, আপনার দোকানের নাম কি। ধরেন আমার দোকানের নাম হচ্ছে ম্যাক্স পয়েন্ট, আপনি যে কোনো দোকান হতে পারে। আপনি ম্যাক্স পয়েন্ট লিখলেন, লিখে কিবোর্ডের শিফট বাটনটা চিপে ধরে এন্টার প্রেস করবেন, তাহলে নিচের লাইনে যাবে, ঠিক আছে? নিচের লাইনে আসার পরে আপনি কি চাচ্ছেন, লোগো। তাহলে আমরা এআইকে যদি কমান্ড করি make a two D logo বা থ্রি ডি লোগো, ঠিক আছে? আমরা থ্রি ডি দিই, make a three D logo. মোট কথা এআই হচ্ছে আপনার বাড়ির কাজের লোক। আপনি কাজের লোককে নির্দেশনা দিলেন যে ম্যাক্স পয়েন্ট দিয়ে একটা থ্রি ডি লোগো আমাকে তৈরি করে দাও। জাস্ট এখানে ক্লিক করবেন আর একটু ওয়েট করেন। দেখেন ওই থিঙ্কিং, সে চিন্তা করতেছে এবং কাজ করতেছে, ঠিক আছে? আপনাকে কয়েকটা লোগো দিবে, লোগো দিবে, তার মধ্যে আপনি যেটা পছন্দ সেটা আপনি ক্যানভা থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। দেখেন ম্যাক্স পয়েন্ট দিয়ে এত সুন্দর লোগো, দেখেন ম্যাক্স পয়েন্ট দুইটা, এখানে একটা তিনটা। আপনি এই ধরনের একটা লোগো যদি ফটোশপ এবং ইলাস্ট্রেটর ইলাস্ট্রেটর দিয়ে ডিজাইন করতে যান, সেক্ষেত্রে আপনার এক ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা, মানে চল্লিশ মিনিট, এক ঘন্টা লেগে যাবে। তো এক ঘন্টার কাজ আপনি কত সেকেন্ডে করলেন? মাত্র দশ সেকেন্ডে। এই যে দেখেন, ঠিক আছে, মাত্র দশ সেকেন্ডে এই ধরনের লোগো আপনি ডিজাইন করে আপনারা কিন্তু ফাইবার আপওয়ার্কেও আপনারা সেল করতে পারবেন বা বায়ার হ্যান্ডেল করতে পারবেন, ঠিক আছে? তো বা প্রতিষ্ঠানের জন্য বা আপনার ফেসবুক পেজের জন্য, চ্যানেলের লোগোর জন্য আপনারা চাইলে ক্যানভা দিয়ে এই ধরনের সুন্দর সুন্দর লোগো মুহূর্তেই ডিজাইন করতে পারবেন। তো এই ধরনের টেক রিলেটেড ভিডিও কন্টিনিউ আমার এই পেজটাতে আমি এখন থেকে আপলোড দেবো। তো আপনি এই জাস্ট ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তীতে কোনো এক সময় যদি আপনার প্রয়োজন হয় তাহলে এই লোগো আপনি নিজে নিজে মোবাইল দিয়েও তৈরি করতে পারবেন, কম্পিউটার বা ল্যাপটপ দিয়েও আপনি ইজিলি তৈরি করতে পারবেন। এই লোগোটা এখন আমি ডাউনলোড দেবো কিভাবে, ঠিক আছে? ধরেন আপনার এই লোগোটা পছন্দ, আপনি জাস্ট এই লোগোর উপরে ক্লিক দিবেন, ক্লিক দিলে লোগোটা এখানে আসবে। এখানে বলতেছে ইউজ ক্যানভা এডিটর। আপনি তাহলে এখানে ক্যানভা এডিটরে আসার পরে আপনি আরও এডিট করতে পারবেন, ঠিক আছে? এখানে চাইলে আপনি এই ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন বা এখানে বাড়তি কোনো এলিমেন্ট যুক্ত করতে পারবেন। যদি বাড়তি এলিমেন্ট যুক্ত করতে চান, এই যে এলিমেন্ট আছে এখান থেকে আপনি যে কোনো এলিমেন্ট এখানে যুক্ত করতেন। ধরুন আপনি এটা অ্যাড করতেছেন, কোনো একটা জায়গা বা কোনো একটা পয়েন্টে আপনি এডিট করতে পারবেন। কোনো কিছুই করার প্রয়োজন নেই, এখানে আবার এডিট করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। সেটা দেখাইলাম, এটার প্রয়োজন হয় না, ঠিক আছে। তো আপনারা এখানে আসার পর এখন ভিডিওটা, এই যে আপনাদের লোগোটা, লোগোটা আপনি ডাউনলোড দেবেন কিভাবে, এখানে শেয়ারে যাবেন। এই বিষয়গুলো অনেকে জানেন, তো যারা জানেন না তাদের জন্য মূলত ভিডিওটা করা। শেয়ারে আসবেন, আসার পরে এই যে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, তারপরে পিএনজি ফরম্যাটেও ডাউনলোড দিতে পারেন অথবা জেপিজি ফরম্যাটে ডাউনলোড দিতে পারবেন। ডাউনলোড ডাউনলোড দেওয়ার পরে এই ইমেজটা যাবে কোথায়, এই যে দেখেন এখানে আসছে। আসার পরে যদি আপনি ফোল্ডারের উপরে ক্লিক করেন, তাহলে আমরা এই ইমেজটাকে যদি ডাবল ক্লিক করি তাহলে এর একটা পূর্ণাঙ্গ ভিউ আমরা পাবো, ঠিক আছে। একবারে হাই রেজলিউশন এবং হাই কোয়ালিটি সম্পন্ন আপনি একটা লোগো পেয়ে গেলেন। তো আচ্ছা, আমরা এক্স পয়েন্ট দিয়ে একটা লোগো তৈরি করলাম। আমরা এখন একটু ব্যাকে যাব, আমরা ক্যামেলিয়া IT দিয়ে একটা লোগো তৈরি করব। যাই হোক, আপনাদের দেখার জন্য এবং শেখার জন্য, ঠিক আছে, একটু সময় নষ্ট হবে। ক্যামেলিয়া IT, কিবোর্ডের শিফট বাটন চেপে ধরে এন্টার প্রেস করবে, তাহলে নিচের লাইনে আসবে, ঠিক আছে। মেকে, আচ্ছা আমরা এখন দেবো টু ডি লোগো দিব, ঠিক আছে। টু ডি এবং থ্রি ডির মধ্যে কতটুকু ডিফারেন্স, টু ডি লোগো আমরা একটু ওয়েট করি। টু ডি লোগোটা দেখেন কত সুন্দরভাবে কালার কম্বিনেশন এবং ফন্টটা এবং এখানে যে শেপগুলো আছে, হুম এখানে অনেক কিছু অনেক কিছু এখানে ব্যবহার করছে তারা খুব মুহূর্তের মধ্যে, ঠিক আছে। আপনি এই ধরনের একটা ডিজাইন করতে গেলে অনেক সময় লাগবে, এই ডিজাইনটা করতে গেলে সময় লাগবে। হুম এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, ডিজাইন এখানে তারা আমাকে মুহূর্তের মধ্যে কয়েক সেকেন্ডের মধ্যে তৈরি করে দিয়েছে। আচ্ছা, আমরা এবার যদি এখান থেকে এই লোগোটা চুজ করি, লোগোটা কতটা কালারফুল, ইউজ ক্যানভা, এটা আমরা ডাউনলোড দিতে পারি, শেয়ার, ডাউনলোড, পিএনজি অথবা জেপিজি। আমরা আরও একবার ট্রাই করব, সেটা হচ্ছে স্মার্ট স্টোর দিয়ে।
কিবোর্ডে শিফট শিফট প্রেস করে এন্টার প্রেস করলে নিচের লাইনে যাবেন। তারপরে মেকে আচ্ছা টু ডি এবং থ্রি ডি, ঠিক আছে। তো এখন আমরা যে লোগোটা তৈরি করব সেটা হচ্ছে লোগো কিন্তু অনেক প্রকারের, ঠিক আছে। আপনাকে আপনারা যদি গুগলে গিয়ে সার্চ দেন, আপনি যে কোনো প্রশ্ন যদি মনে থাকে, আপনি যদি সেটার উত্তর খুঁজে না পান, সেক্ষেত্রে গুগলের সহায়তা নেবেন। আমরা লোগো টাইপ লিস্ট দেব। দেখেন আপনার কয় ধরনের লোগো পাওয়া যায়, এটা একটা লিস্ট এখানে দিয়ে দিবে। আচ্ছা, লোগো এখানে ডিজাইন কথাটা আমরা লিখে দিই। আমাদের বানানটা ভুল হয়েছে, ঠিক আছে, এই কারণে আমরা সঠিক রেজাল্টটা পাচ্ছি না। এখন দেখেন এখানে আরও পনেরোটা আছে। অ্যাবস্ট্রাক্ট লোগো, ঠিক আছে, word mark logos, emblem, mascot logo, ঠিক আছে। আচ্ছা, আমরা একটা মাস্কট লোগো এখানে কমান্ড দিব, মাস্কট লোগো দেওয়ার পরে তীর বাটনে ক্লিক করব। তো বর্তমানে এআই এর ব্যবহার যেভাবে বাড়তেছে, মোট কথা সামনের দিনগুলো আসতেছে এআই এর মাধ্যমে অনেক দ্রুত অনেক কঠিন কাজ, অনেক সময় সাপেক্ষ কাজগুলো আমরা খুব সহজেই মুহূর্তের মধ্যে তৈরি করতে পারবো। দেখেন smart store, smart store, smart store. তাহলে এখানে আমরা চারটা লোগো পেলাম। তার মধ্যে আপনার যেটা পছন্দ আপনি সেই লোগোটা আপনার ব্যবসার জন্য বা ফেসবুক পেজের জন্য বা ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করতে পারেন। তো আমার কাছে ম্যাক্সিমাম লোগোগুলো সুন্দর লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান বা কোন ধরনের টেক রিলেটেড ভিডিও আপনারা চাচ্ছেন কমেন্ট জানাবেন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।